আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকে ভিডিওটি হলো আমাদের চেয়ারম্যান স্যার ডক্টর দানবীর রাগিব আলী স্যারের ওয়াইফের মৃত্যুবার্ষিকী। উনি দুই হাজার ছয় সালের বারোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। সো প্রতি বছরের ন্যায় চেয়ারম্যান স্যার আমাদেরকে সিন্নি বিতরণ করেন। সো এবছরও সেম যে সিন্নি বিতরণ অনুষ্ঠান এবং দোয়া মাহফিল, আলোচনা সভা হয়। সো আমাদের এই বছরের সিন্নি হিসাবে ছিল গরুর তেহারি এবং মুরগির বিরিয়ানি আর কি, যেটা বলেন আপনারা। সো আমাদের অনেক এনজয় করে আমরা সবাই এগুলা খেয়েছিলাম। আমাদের চেয়ারম্যান স্যারের ওয়াইফের জন্য অনেক অনেক দোয়া এবং আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। উনি একজন ভালো মানুষ ছিলেন। ওনার কারণে অনেকগুলো প্রতিষ্ঠান আমার আমরা পড়তে পারতেছি। লিডিং ইউনিভার্সিটির মতো একটি প্রতিষ্ঠানে ওনার অক্লান্ত পরিশ্রম এবং চেয়ারম্যান স্যারের অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের কারণে আমরা এই অনেকগুলো প্রতিষ্ঠান পেয়েছি, যেমন রাকিব রাবেয়া হাসপাতাল এবং আরও অনেক অনেক রকম হাসপাতাল, বিশ্ববিদ্যালয় স্যার এবং ওনার ওয়াইফ মিলে করেছিলেন। সো আমরা ওনার জন্য অনেক অনেক দোয়া করব, আপনারা ওনার ওয়াইফের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল উচ্চ মাকাম দান করেন। সো এখানে আমাদের আলোচনা সভা এবং দোয়া মাহফিল, এখানে আমাদের উপস্থিত ছিলেন ডক্টর দানবীর রাকিব আলী স্যার এবং ওনার ছেলে উপস্থিত ছিলেন। সো আলোচনা সভা শেষ করে আমাদেরকে সিন্নি বিতরণ করে। সো আমি একটু আমাকে একটু দেখে নিচ্ছি এবং আমাদের এখানে জুনিয়র এবং সিনিয়র ভাই ছিলেন। আমরা সবাই মিলে সুন্দরভাবে আমরা সিন্নি খেয়েছিলাম। বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন স্যার ছিলেন সাব্বির আহমদ স্যার এবং একজন গেস্ট ছিলেন। আমরা সুন্দরভাবে সবাই ক্লাসের মধ্যে বসে খাওয়া দাওয়া শেষ করি। সো এই দিনটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এইরকম দিন আমরা প্রতি বছর দেখতে চাই এবং চেয়ারম্যান স্যারকে অনেক ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার যদি ভিডিও ভালো লাগে প্লিজ সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।